হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এই দেখেন আমি এই মোটরটা কিন্তু লুপ উড়াবো এবং মার্কিং করব, ঠিক আছে। কিভাবে মার্কিং করবেন এবং কিভাবে শিখবেন আপনারা দেখে নেন। এই যে দেখেন এটা তিনটা সিরিয়াল করা আছে, ওয়ান সিরিয়াল করা আছে। আমি এখন টু সিরিয়াল বাইর করব এবং এটা কানেকশন করব, মানে স্টার এবং ডেল্টা, ঠিক আছে। দেখেন নাম্বারিং একটা করা আছে, আমি আর একটা নাম্বারিং বাইর করব, 2 নাম্বার সিরিয়ালের নাম্বারটা বাইর করব, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন আমি কিন্তু নাম্বার করে রাখছি। আমি প্রথমে 1 নাম্বার নিব। দেখেন 1 নাম্বারে আমি দ্বিতীয় সিরিয়ালে ধরবো। দেখেন আমি দেখি কোনটা পাই, যেটা হ্যাঁ আমি একটা পেয়ে গেছি অলরেডি। এটা আমি 1 নাম্বার মার্কিং করা যেহেতু আমি এটাও 1 নাম্বার দেব। আমি কয়েল টু কয়েল করব, এটা আমি 1 নাম্বার দেব, তার মানে আমি 1 নাম্বার কয়েল পাইলাম। এটা কয়েল টু কয়েল রেজিস্ট্যান্স দেখাচ্ছে, দেখতে পারতেছেন আমি এটা দিয়ে। আমি এখন 2 নাম্বারটা মাপতেছি, দেখতে পারতেছেন 2 নাম্বারও আমি পেয়ে গেছি, ঠিক আছে। এইভাবে মাপবেন আপনারা, তাহলে পেয়ে যাবেন। আমি কিন্তু 2 নাম্বারও পেয়ে গেছি অলরেডি, কনফার্ম। হ্যাঁ আমি 2 নাম্বারও পেয়ে গেছি। এখন আমি আবার 2 নাম্বার ট্যাপ মারবো। এটা কিন্তু আমার 2 নাম্বার কয়েল পাইলাম, 2 নাম্বার কয়েল পাইলাম, দেখতে পারতেছেন। এখন আমি 3 নাম্বারটা মাপবো। 3 নাম্বারটা কীভাবে মাপবেন দেখতে পারতেছেন। 3 নাম্বারটা তো আমার পেয়ে গেছি, এটাই হবে। এই যে দেখেন আপনার হোমস আসবে, ঠিক আছে। হোমস দিয়ে মাপবেন মিটার দিয়ে, তাহলে আপনার বার্জার আছে, বার্জার দিয়ে মাপতে পারেন, মিটারে বার্জারও আছে। আমি যেহেতু হোমস দিয়ে মাপতেছি সমস্যা নাই। এই যে দেখেন আমি কিন্তু 3 নাম্বারটা অলরেডি পেয়ে গেছি। 3 নাম্বারটা এখন আমার কয়েল টু কয়েল পেয়ে গেলাম। এখন স্টার এবং ডেল্টা আপনাদেরকে দেখাবো কিভাবে কানেকশন করবেন। এই ভিডিও আমি কন্টিনিউ দিয়ে থাকি। এই যে দেখেন আমি তিনটা 1 নাম্বার সিরিয়াল আমি দেখেন এখানে শর্ট যদি করি তাহলে আমার নিচে এই যে দেখেন এই তিনটা তারে আপনারা পাওয়ার দিলে 3 পিস দিলে মোটরটা চলবে। এইভাবে স্টার করবেন। তিনটা যে কোনো এক সিরিয়ালের শর্ট করে নিতে হবে আর তিনটাতে পাওয়ার দিয়ে দিবেন। আমি এখন ডেল্টা কানেকশন দেখাবো। একের সাথে আমি 2 নিলাম, ঠিক আছে, 2-এর সাথে 3 নিলাম, একটু পেঁচাই নিব। আর এই যে দেখেন আমি একটু পেঁচাই নিই, তারপরে দেখাচ্ছি। এই যে দেখেন 3-এর সাথে 1 নিলাম, ঠিক আছে। আমার কয়েল টু কয়েল যাতে শর্ট না হয় সেটা আমার খেয়াল রাখতে হবে। এভাবে আপনারা করবেন, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ভালো থাকবেন সবাই।